নমস্কার এভরিওয়ান, আজকে ইলেভেন্থ ফেব্রুয়ারি। আজকে ইলেভেন্থ ফেব্রুয়ারির নিফটিকে ব্যাকটেস্ট করবো, aoc তে ব্যাকটেস্টার ইভেন চার্টে ব্যাকটেস্টারকে ওপেন করে নিচ্ছি। নাইন থার্টিতে দাঁড়িয়ে, মানে এই সময় নাইন থার্টিতে দাঁড়িয়ে যেটা করে থাকি, প্রথমে কী করে থাকি আমরা আইডেন্টিফাই করে থাকি যে রেজিস্ট্যান্স অ্যান্ড সাপোর্ট কোথায় ক্রিয়েট হচ্ছে। এই মুহূর্তে দাঁড়িয়ে আমি দেখতে পাচ্ছি রেজিস্ট্যান্স ক্রিয়েট হচ্ছে তেইশ হাজার পঞ্চাশে, কার কারণে? ওয়াই চেঞ্জের জন্য। তাছাড়া ভলিউম এইদার ওয়াই কোনো কারণে কিন্তু আমি রেজিস্ট্যান্সকে ক্রিয়েট হতে দেখতে পাচ্ছি না। সাথে সাথে উপরে কিছু উইকনেস আছে ভলিউমে আর ওয়াই চেঞ্জেরও কিছু উইকনেস আছে। একবার এই উইকনেসগুলোকে চেক করে নেবো কি এরা কি ওভারঅল ইনক্রিজিং এরা ডিক্রিজিং। যদি ভলিউমকে দেখা যায় ভলিউম ইনক্রিজিং করছে, ওয়াই চেঞ্জ ডিক্রিজিং চলে এসেছিলো, ডিক্রিজিং এসে আবার ইনক্রিজিং করা চালু করেছে। তার মানে কি পসিবল হতে পারে এইখানে আবার ওয়াই চেঞ্জ রিটার্ন চলে যেতে পারে এই মুহূর্তে দাঁড়িয়ে যদি দেখা যায়, যদি সেটা ইনক্রিজিং করছে। এই ওয়াই চেঞ্জকে দেখলে এই ওয়াই চেঞ্জও কিন্তু ইনক্রিজিং করছে, ভলিউমও কিন্তু ওভারঅল ইনক্রিজিং করছে। তার মানে কি মার্কেট এই মুহূর্তে রেঞ্জের মধ্যে দাঁড়িয়ে আছে। কোথায় রেঞ্জের মধ্যে দাঁড়িয়ে আছে? এই তিনটে স্ট্রাইক প্রাইসের রেঞ্জের মধ্যে মার্কেট দাঁড়িয়ে আছে। এর মধ্যে কোথায় কোথায় আমি ইনক্রিজিং দেখতে পাচ্ছি? প্রেফারেবলি আমি এইখানে অ্যান্ড এইখানে ইনক্রিজিং অ্যান্ড এইখানে এইখানেও ইনক্রিজিং কিন্তু আমি দেখতে পাচ্ছি। এখনও যেহেতু নাইন থার্টি সবে একটু আর্লি, সবাই জাস্ট ডেটা আসা চালু হয়েছে, তো প্রেফারেবল এই মুহূর্তে দাঁড়িয়ে থাকবে, আমি কোনো ট্রেড ইনিশিয়েট না করি, এইটা ডাইরেক্ট কোনো ডিসিশন এই মুহূর্তে না নিই কি রেজিস্ট্যান্স আমাদের কোথায় পার্মানেন্টলি ক্রিয়েট হতে পারে। ওকে, কারণ আমার দুদিকে উইকনেস ইনক্রিজিং করতে আমি দেখতে পাচ্ছি, এখানেও ভলিউম ইনক্রিজিং করছে, এখানেও করছে আর এখানেও করছে। তো প্রেফারেবলি এই মুহূর্তে দাঁড়িয়ে এটাই থাকবে যে আমি এই মুহূর্তে দাঁড়িয়ে ভলিউমকে মানে I mean রেজিস্ট্যান্সকে পুরোপুরি আইডেন্টিটি আইডেন্টিফাই না করে শুধু ওয়াই চেঞ্জের জন্য তেইশ হাজার তিনশো পঞ্চাশেই আপাতত রেজিস্ট্যান্স ক্রিয়েট হচ্ছে সেটা বলা উচিত। ওকে, যখন ডেটাতে চেঞ্জেস আসবে, কিছুক্ষণ ডেটা যাওয়ার পরে যদি চেঞ্জেস এসে এটা রেজিস্ট্যান্স পুরোপুরি স্ট্রং হয়ে যাবে, এইটার সাপোর্ট স্ট্রং হয়ে যাবে, তখন আমরা রেজিস্ট্যান্স অ্যান্ড সাপোর্টকে বলে দিতে পারবো কি এটা আপাতত এই মুহূর্তে স্ট্রং হয়ে গেছে। ওকে, যদি সেই ক্ষেত্রে সাপোর্টের কথাও বলা যায়, সাপোর্ট আমি দেখতে পাচ্ছি তেইশ হাজার তিনশোতে ক্রিয়েট হচ্ছে ভলিউমের কারণে। তাছাড়া না ওয়াই না ওয়াই চেঞ্জ কোনটাই আমি আপাতত এই মুহূর্তে দেখতে পাচ্ছি না, সব নিচে আপাতত এই মুহূর্তে বসে রয়েছে। ওকে, সাথে সাথে ভলিউমের উপরের দিকে সেভেন্টি এইট পার্সেন্টের আশেপাশে দেখতে পাচ্ছি। একবার চেক করে নেবো কি এই পার্সেন্টেজটা কি ইনক্রিজিং না ওভারঅল দেখা গেলে এই পার্সেন্টেজটা কিন্তু এই মুহূর্তে ডিক্রিজিং আসছে। তার মানে কি, তার মানে সাপোর্ট কোথায়, সাপোর্টের উপরে যাওয়ার কোথাও প্ল্যানিং নেই। এই মুহূর্তে সাপোর্ট ক্রিয়েট হচ্ছে নিচেই ভলিউমের কারণে তেইশ হাজার তিনশোতেই। উপরে এর চান্সেস কম, মানে এই উইকনেসে সাপোর্ট শিফট করার চান্সেস খুবই কম। এখানে সেভেন্টি টু পার্সেন্ট আশেপাশে একবার এটাকে চেক করবো, এটা ওভারঅল ডিক্রিজিং আসছে। তার মানে কি সাপোর্ট আমাদের পার্মানেন্টলি তিনশোর নিচেই, যদি সাপোর্ট তিনশোর নিচে মানে এইখানে যদি শিফট হয়ে যায়, এইটার নিচে কোথাও এইখানে শিফট হয়ে যায়, বেশি থেকে বেশি তিনশোর নিচেই হবে, কিন্তু তিনশোর উপরে আমি সাপোর্টকে যেতে এই মুহূর্তে দেখতে পাচ্ছি না। বাট রেজিস্ট্যান্সের ক্ষেত্রে সেটা না, রেজিস্ট্যান্সের আমি উপরেও ওয়াই চেঞ্জের জন্য যেতে দেখতে পাচ্ছি আর নিচেও ওয়াই চেঞ্জের জন্য আসতে দেখছি। তো প্রেফারেবলি এই মুহূর্তে দাঁড়িয়ে আমি রেজিস্ট্যান্সকে পুরোপুরি বলতে পারবো না কি রেজিস্ট্যান্স উপরে যাচ্ছে, এটা নিচে আসছে। ওকে, বাট আমি এই মুহূর্তে পেয়ে গেলাম যে আমাদের সাপোর্ট আপাতত তেইশ হাজার তিনশোর উপরে নেই, তেইশ হাজার তিনশোতে আমাদের সাপোর্ট পার্মানেন্টলি ক্রিয়েট হচ্ছে। হ্যাঁ, পসিবল হতে পারে পরে নিচে শিফট হতে পারে, পরে যদি উইকনেস নিচে চলে আসে তো। ওকে, ওভারঅল যদি মার্কেটের সেন্টিমেন্ট দেখা যায় সিক্সটি নাইন পার্সেন্টের আশেপাশে আমি দেখতে পাচ্ছি ব্যারিশ প্রেফারেবল থাকবে। যদি টপে পাই টপ থেকে পুটের ট্রেড ইনিশিয়েট করবো। এখন টপ বলতে আমি কোনটা ডিফাইন করবো? টপ বলতে ডিফাইন এটাই হবে যেইখানে সব থেকে তাড়াতাড়ি অ্যান্ড সব থেকে বেশি উইকনেস ইনক্রিজিং করবে সেটাকে আমরা মার্কেটের বেশি থেকে বেশি টপ ধরতে পারি। এই মুহূর্তে চারশোর উপরে মানে চারশো রেজিস্ট্যান্সের উপরে মার্কেটকে আমি তাও বা যেতে দেখতে পাচ্ছি না। তো টপ বলতে এই মুহূর্তে আমি বলতে পারছি চারশো যদি রেজিস্ট্যান্স পাই এখান থেকেও কিন্তু আমি ডেফিনেটলি একটা পুটের প্ল্যানিং করতে পারবো। ওকে, কারণ এর উপরে ওয়াই চেঞ্জের কোনো উইকনেস নেই, বেশি থেকে বেশি এইখানে ওয়াই চেঞ্জ শিফট হতে পারে, তার উপরে তো আমি রেজিস্ট্যান্সকে যেতে দেখতে পাচ্ছি না। আর মার্কেট এই মুহূর্তে দাঁড়িয়ে আছে তিনশোর সাপোর্টে, তিনশো সাপোর্ট এইটা তিনশো রেজিস্ট্যান্সে মার্কেট এই মুহূর্তে দাঁড়িয়ে আছে। একবার দেখে নিই, সাপোর্ট এইটা তিনশো রেজিস্ট্যান্স এই মুহূর্তে আমি দেখতে পাচ্ছি তিনশো পাঁচ হলো তিনশো রেজিস্ট্যান্স। তো এই মুহূর্তে সাড়ে তিনশো সাপোর্ট এইটা তিনশো রেজিস্ট্যান্সে মার্কেট দাঁড়িয়ে আছে। তো প্রেফারেবল থাকবে কিছুক্ষণ সময় দিই, সেই হিসাবে আগে রেজিস্ট্যান্স অ্যান্ড সাপোর্ট ক্রিয়েট হওয়ার সময় দিই, তারপরে আমি কোনো ট্রেড পুট এইদার কল তার ট্রেড আমি ইনিশিয়েট করবো। ওকে, আর এটাকে মুভ করাবো, দেখি কী পাওয়া যায়। ওভারঅল মার্কেট উপরে এসে উপরে এসে সাস্টেন করছে, প্রথমে লাইনকে টাচ করতে দেবো। মার্কেট এখানে ওভারঅল যদি দেখা যায় মার্কেট টাচ করেছিল নাইন ফর্টি টু এর আশেপাশে, একবার ডেটা চেক করে নেবো সে এখানে কি রেজিস্ট্যান্স ডিফাইন হয়ে গেছিলো। নাইন ফর্টি টু এর আশেপাশে আমি কি দেখতে পাচ্ছি, নাইন ফর্টি টু এর আশেপাশে কী কী চেঞ্জেস এসছে। প্রথম চেঞ্জেস হচ্ছে এইখানে আমাদের যে ওয়াই চেঞ্জ বসেছিল সেটা কিন্তু ডিক্রিজিং চলে এসেছে, মানে হান্ড্রেড পার্সেন্ট থেকে ডিক্রিজিং এসে আবার একটুখানি রিকভার করার চেষ্টা করেছে। উপরের কি এই পার্সেন্টেজটা কি ডিক্রিজিং আসছে যদি দেখা যায়, এটা ডিক্রিজিং এসে মানে ওভারঅল যদি দেখা যায় ট্রেন্ড হিসেবে ওভারঅল দেখা গেলে কিন্তু এটা ডিক্রিজিংই করছে, মানে এটা ডিক্রিজিং এসে রিকভার করেছিল, আবার ডিক্রিজিং এসে একটু রিকভার করেছে, মানে ওভারঅল দেখা গেলে ওভারঅল দেখা গেলে কিন্তু এটা ডিক্রিজিংই আসছে। এই মুহূর্তে এর কিন্তু উপরে যাওয়ার সিনারিও আমি দেখতে পাচ্ছি না। তার মানে কি, তার মানে ওয়াই চেঞ্জ আপাতত এই মুহূর্তে তিনশোতে ক্লিয়ার হচ্ছে। ভলিউম কি এখানে ইনক্রিজিং করছে, ভলিউম এখানে ইনক্রিজিং করছে, অ্যান্ড এখানেও কি ভলিউম ইনক্রিজিং করছে, এখানেও ভলিউম ইনক্রিজিং করছে। তো প্রেফারেবলি দু জায়গাতেই ভলিউম ইনক্রিজিং করছে, কোথায় কোথায়, একটা হলো তিনশোতে, একটা হলো তিনশো পঞ্চাশ। ওকে, এখনও অবধি যদি কেউ বলে হ্যাঁ তাহলে আমি তো দেখতে পাচ্ছি তিনশোর উপরে মার্কেট নেই, তাহলে এখান থেকে একটা পুটের প্ল্যানিং করে নেবো, তাই না? কিন্তু আমরা সেটা করতে পারবো না, কারণ এখনও অবধি উপরে ডেঞ্জার জোনে পার্সেন্টেজেস বসে রয়েছে। সাথে সাথে আরেকটা জিনিস ফলো করতে হবে যে রেজিস্ট্যান্সের উপরে কিন্তু সাপোর্টের উইকনেস আসছে, তো একবার চেক করে নেবো এই উইকনেসটা কি ডিক্রিজিং এরা এইটার এটা ইনক্রিজিং, যদি এটাকে বলা যায় এই মুহূর্তে দাঁড়িয়ে কারেন্ট সিচুয়েশনে দাঁড়িয়ে এটা কিন্তু ওভারঅল ইনক্রিজিংই করছে। তো প্রেফারেবলি এটা এটাই থাক, মানে সিদ্ধান্ত নেওয়া উচিত। মার্কেট টপে যাক, এইটার আরও পাঁচ ছ মিনিট সময় যাক, মার্কেটও টাইম পাস করুক, এই যে পার্সেন্টেজগুলো ইনক্রিজিং করছে এরা ওভারঅল ডিক্রিজিং চলে আসুক, রেজিস্ট্যান্স অ্যান্ড সাপোর্ট যদি এক জায়গায় ফিক্সড ক্রিয়েট হয়ে যায় সেই হিসাবে আমি ডিসিশন নিয়ে ট্রেড ইনিশিয়েট করবো, না এদার অ্যাভয়েড করে দেবো। ওকে, দেখা যাক কী হয়। ক্যান্ডেল নিচে ক্লোজিং দিয়ে একবার রিট্রেসও এসছে অলমোস্ট নাইন ফিফটি ফোরের আশেপাশে।
নাইন ফিফটি ফোরের আশেপাশে আমি কী কী ডেটা দেখতে পাচ্ছি? প্রথম ডেটায় এখন অবধি এই পার্সেন্টেজগুলো কিন্তু ডেঞ্জার মানে ইনক্রিজিং করতে করতে সেভেন্টি ফাইভ পার্সেন্ট আশেপাশে হোল্ড করছে, মানে ইনক্রিজিং করেছিল, একটুখানি কারেকশন এসছে, বাট এটাকে পুরোপুরি ডিক্রিজিং বলবো না। সাথে সাথে এই পার্সেন্টেজগুলো কী হয়েছিলো, এইখানে ওয়াই চেঞ্জ শিফট হয়ে গেছিলো, বাট সেটা আবার ডিক্রিজিং চলে এসেছে। অ্যান্ড উপরে কিন্তু এখন অবধি পার্সেন্টেজ রয়েছে, পার্সেন্টেজ কিন্তু পুরোপুরিভাবে শেষ হয়ে যায়নি, উপরে উপরে ধীরে ধীরে ডিক্রিজিং আসছে, বাট ফ্ল্যাট হয়ে গেছে, অতটাও ডিক্রিজিংয়ের অ্যাগ্রেশন নেই, এইদার অতটাও ইনক্রিজিং করছে না। ওকে, তো প্রেফারেবল এই মুহূর্তে দাঁড়িয়ে এটাই হবে। এখান থেকেও কোনো ট্রেড ইনিশিয়েট করি না, তার প্রথম কারণ হলো এই পার্সেন্টেজটাকে একটু ডিক্রিজিং আসতে দেবো। যদি এখান থেকে কেউ পুটের প্ল্যানিংয়ের কথা প্ল্যানিং করে, প্রথম কী কী জিনিস লাগবে সেগুলোকে বলে নেওয়া যাক। প্রথমে এই পার্সেন্টেজটা ডিক্রিজিং চলে আসুক, সাথে সাথে ওয়াই চেঞ্জ আবার এখানে ফেরত চলে আসুক, অ্যান্ড ভলিউম এখানে শিফট হয়ে যাক, আর উপরে যে পার্সেন্টেজগুলো থাকবে এই পার্সেন্টেজগুলোকে ডিক্রিজিং চলে আসতে হবে, এদের এক্সিস্ট করা চলবে না। যদি এরা থাকে তাহলে কিন্তু ট্রেডটা রিস্কি হয়ে যাবে। তো এরা ডিক্রিজিং চলে আসুক আর রেজিস্ট্যান্স একবার নিচে উপর থেকে নিচে শিফট হয়ে যাক, এই পার্সেন্টেজটাও ডিক্রিজিং চলে আসুক, তাহলে আমি ডেফিনেটলি এখান থেকে পুটের প্ল্যানিং করবো। বাট এই মুহূর্তে দাঁড়িয়ে সেরকম সেই সিচুয়েশন আমি দেখতে পাচ্ছি না, তো আমি অ্যাভয়েড করে দেবো। দেখা যাক কী হয়। রিট্রেস এসেছিলো, বাট একবার রিট্রেসের পরে সেরকম পুরো লাইনে টাচ করেনি, তারপর দশটা নয়টার আশেপাশে ডেটা চেক করবো। দশটা নয়ের আশেপাশে আমি চলে এসেছি। কী কী চেঞ্জেস দেখতে পাচ্ছি আপাতত এই মুহূর্তে যদি দেখা যায়, সাপোর্ট পুরোপুরি স্ট্রং তিনশোতে হয়ে গেছে, মানে তিনশোর নিচে আমি মার্কেটকে যেতে দেখতে পাচ্ছি না, ঠিক আছে। তার কারণ হলো ওয়াই চেঞ্জ উপরে শিফট হয়ে গেছে, ভলিউমের নিচে সেরকম কোনো উইকনেস নেই, তো ওভারঅল সাপোর্ট এই মুহূর্তে দাঁড়িয়ে তিনশোতে স্ট্রং হয়ে গেছে। ওকে, কিন্তু রেজিস্ট্যান্স কি স্ট্রং হয়ে গেছে না? রেজিস্ট্যান্স কিন্তু এখনও উপরের দিকে উইকনেস আমি দেখতে পাচ্ছি। ওভারঅল দেখা গেলে এই উইকনেস কিন্তু ইনক্রিজিংই করছে, মানে উপরের দিকে রেজিস্ট্যান্স প্ল্যানিং করছে। কোথায় প্ল্যানিং করছে? এই স্ট্রাইক প্রাইসে আসার প্ল্যানিং করছে। সাথে সাথে একবার নিচের এই পার্সেন্টেজগুলোকে দেখবো, এরা কি ডিক্রিজিং করছে? যদি দেখা যায় এটাও কিন্তু ইনক্রিজিং করছে। তার মানে কি? তার মানে এখনও রেজিস্ট্যান্স এখনও অবধি সিদ্ধান্ত নিয়ে উঠতে পারেনি এটা কি উপরে শিফট হয়ে যাবে, এদের এটা নিচেই থেকে যাবে, এটা কিন্তু এখনও অবধি সিদ্ধান্ত নিয়ে উঠতে পারেনি। তো প্রেফারেবলি আমি রেজিস্ট্যান্সকে জাজ করবো না যে রেজিস্ট্যান্স কোথায় ক্রিয়েট হচ্ছে এই মুহূর্তে দাঁড়িয়ে। কিছুক্ষণ টাইম পাস করুক মার্কেট এইখানে, বা সাপোর্টে চলে আসুক। সাপোর্টে যদি নিচে আর উইকনেস না থাকে বা যে উইকনেসগুলো আছে সেগুলো যদি ওভারঅল ডিক্রিজিং করে, তাহলে আমরা সাপোর্ট থেকে একবার একটা কলের প্ল্যানিং করতে পারবো। ওকে, বাট তার মাথায় রাখতে হবে এই ওভারঅল নিচের যে পার্সেন্টেজগুলো আছে সেগুলোকে ডিক্রিজিং করতে হবে, তখনই কলের ট্রেড করবো। যদি দেখি কেন একটা ফ্ল্যাট রয়েছে, এটা সাইডলি ইনক্রিজিং করছে, আমি কিন্তু অ্যাভয়েড করে দেবো, আমি ট্রেড করবো না। ওকে, কারণ ওভারঅল মার্কেট আমি ব্যারিশ দেখতে পাচ্ছি, তো কেন আমি রিস্কি কলের ট্রেড ইনিশিয়েট করতে যাবো, তাই না? বেশি থেকে বেশি আমি রিস্কি পুটের ট্রেড ইনিশিয়েট করবো, রিস্কি কলের ট্রেড কেন ইনিশিয়েট করবো? তো দেখা যাক কী হয়। আপাতত মার্কেট এই মুহূর্তে মিডিলে রয়েছে।
ফাইনালি মার্কেট রিট্রেস করছে সাপোর্টে দশটা পঁয়তাল্লিশের আশেপাশে। একবার এটা চেক করবো, দশটা পঁয়তাল্লিশের আশেপাশে কী কী চেঞ্জেস আসছে, কতগুলো চেঞ্জেস আসছে আমি দেখতে পাচ্ছি। প্রথম চেঞ্জেস হলো আমাদের রেজিস্ট্যান্স কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে ওয়াই চেঞ্জের জন্য কোথায় স্ট্রং হয়ে গেছে, তিনশো রেজিস্ট্যান্স ক্রিয়েট হয়ে গেছে। ভলিউমের কিন্তু এখন অবধি পার্সেন্টেজেস ভালোই দেখতে পাচ্ছি, উপরের দিকে রয়েছে। একবার চেক করে নেবো সব কটা ভলিউমকে, সব কটা না মোটামুটি যেগুলো মার্কেটে ক্লোজিংয়ে আছে সেগুলোকে সেগুলোকে ইনক্রিজিং, ওভারঅল এটা ডিক্রিজিং করছে। এটাকে যদি দেখা যায় এই ভলিউমটাকে, এটাও তো বলা গেলে ডিক্রিজিং করছে। এই ভলিউমটাকে চেক করা গেলে এই ভলিউমটাও ডিক্রিজিং করছে, মানে কি বেশিরভাগ যতগুলো ভলিউম আছে যে পার্সেন্টেজ বা উইকনেসগুলো আছে সেগুলো কিন্তু ওভারঅল যদি দেখা যায় সেগুলো প্রত্যেকটাই কিন্তু ডিক্রিজিং করতে আমি দেখতে পাচ্ছি। সাথে সাথে সাপোর্টকে আবার চেক করে নেবো, সাপোর্টের নিচে মানে সাপোর্টের ভলিউমের প্রথম কথা দেখবো যে ওখানে কোনো উইকনেস বা পোটেনশিয়াল কোনো পার্সেন্টেজ দেখতে পাচ্ছি। এটা দেখতে পাচ্ছি ফিফটি সেভেন, এটা কি করছে ওভারঅল ডিক্রিজ ছিল, ডিক্রিজিং ছিল, সাইডলি একটুখানি ইনক্রিজিং করেছে, মানে ইনক্রিজিং করছে ফিফটি ফাইভ পার্সেন্ট। এটাকেও দেখবো একবার, এটা ওভারঅল ফ্ল্যাট রয়েছে, ডিক্রিজিং টু ফ্ল্যাট, ইনক্রিজিং অতটা করছে না। ওয়াই চেঞ্জকে চেক করবো, এটা কি ডিক্রিজিং না, এটা কিন্তু ইনক্রিজিং করছে, মানে কি ওয়াই চেঞ্জ এইখানে আসার কিন্তু ওয়াই চেঞ্জ মানে কোথায় নিচে আসার কিন্তু প্ল্যানিং করতে আমি দেখতে পাচ্ছি। সাথে সাথে এইখানেও কিন্তু পার্সেন্টেজ হোল্ড করছে, একবার চেক করে নেবো এই পার্সেন্টেজগুলোকে। এটা কিন্তু ওভারঅল দেখা গেলে কিন্তু এটাও ডিক্রিজিং যাচ্ছে না, বাট সাইডলি ইনক্রিজিং এ সাইডলি টু ইনক্রিজিং আমি দেখতে পাচ্ছি। ভলিউমের অতটা পার্সেন্টেজ নেই, ফিফটি সেভেন পার্সেন্টের আশেপাশে হোল্ড করছে, বাট ওয়াই চেঞ্জ নিচে প্ল্যানিং করছে আসার, ওয়াই অলরেডি নিচে বসে রয়েছে, ভলিউমের উইকনেস তো নেই, বাট বলবো পার্সেন্টেজ ধীরে ধীরে ইনক্রিজিং করছে, প্রেফারেবল থাকবে এই মুহূর্তে দাঁড়িয়ে। যদি মার্কেট এইখানে এসে আবার ক্যান্ডেল উপরে ক্লোজ দেয়, প্রথমে চেক করবো এই পার্সেন্টেজগুলো কি ইনক্রিজিং করছে। যদি বলে এটা ডিক্রিজিং আসছে তাহলে নিচে স্ট্রাইক প্রাইসের কনফার্মেশন নেবো, নিচের স্ট্রাইক প্রাইসটা বুলিশ কিনা। যদি নিচের স্ট্রাইক প্রাইসটা তখন বুলিশ হয়ে থাকে, সাথে সাথে এই ভলিউমটাও যদি ডিক্রিজিং করছে, এটা ফ্ল্যাট হয়ে যায়, তাহলে একবার আমি এখান থেকে কলের প্ল্যানিং করতে পারি। বাট এই মুহূর্তে দাঁড়িয়ে আমি দুই তিনটা ক্যান্ডেলের অপেক্ষা করেই ট্রেড নেবো। ওকে, ফাইনালি ক্যান্ডেল উপরে ক্লোজ দিয়েছে দশটা আটচল্লিশের আশেপাশে, আটচল্লিশ একান্নর আশেপাশে চলে এসেছি। প্রথম চেঞ্জেস কী এসছে, ওয়াই চেঞ্জ নিচে শিফট হয়ে গেছে, তার সাথে সাথে পার্সেন্টেজ নিচে চলে এসছে। ভলিউমের এই পার্সেন্টেজটাও কিন্তু ইনক্রিজিং করছে, একবার চেক করে নেবো যে পার্সেন্টেজটাকে ইনক্রিজিং করছে। যদি দেখা যায় ওভারঅল জুম করে, যদি জুম ছাড়া দেখা যায় ওভারঅল ফ্ল্যাট এসে মানে ডিক্রিজিং এসে ফ্ল্যাট হয়ে গেছে, বাট ওভারঅল জুম করলে দেখা গেলে কিন্তু এটা ইনক্রিজিং করছে, ধীরে ধীরে ইনক্রিজিং করছে। তো এই মুহূর্তে আমি এখান থেকে প্রেফারেবলি কলের প্ল্যানিং কি প্রেফারেবল হবে এই মুহূর্তে দাঁড়িয়ে হবে না, প্রেফারেবল থাকুক এইখানে মার্কেট থাকুক, সাইড ওয়েজ হোক, আবার নিচে যদি রিট্রেস করতে আসে তাহলে কী কী লাগবে, এটা উপরে শিফট হয়ে যাক এই পার্সেন্টেজ অ্যান্ড এই যে এখান থেকে শিফট হচ্ছে এগুলো ডিক্রিজিং হয়ে যাবে অ্যান্ড ভলিউমের এখানে এগুলো কিন্তু ওভারঅল <coughs> ডিক্রিজিং আসা উচিত, তখনই আমি কিন্তু কোনো কলের প্ল্যানিং করবো, তাছাড়া অ্যাভয়েড করে দেবো। দেখা যাক কী হয়।
নিচে আসে এরকম রিট্রেস করতে আসেনি, এইখানে রিট্রেস করতে এসেছিলো এগারোটা তিনের আশেপাশে। এগারোটা তিনের আশেপাশে কী দেখা গেল, ভলিউম পুরোপুরি স্টেবল হয়ে গেছিলো, ভলিউমে কিন্তু সেরকম কোনো পার্সেন্টেজেস এখন অবধি আমি ইনক্রিজিং এইদার ডিক্রিজিং আসতে দেখতে পাচ্ছিলাম না, বাট পুরোপুরি ওয়াই চেঞ্জের কিন্তু পার্সেন্টেজ ডিক্রিজিং আসেনি এখনও অবধি, এরা কিন্তু হোল্ড করছে পার্সেন্টেজ, দেখা গেলে কিন্তু এরা কিন্তু এখন অবধি হোল্ড করছে। সাথে সাথে মার্কেটকে দেখা গেলে মার্কেট কোথায় চলে এসেছে, মার্কেট চলে এসেছে তিনশো রেজিস্ট্যান্সে। আমরা কি এখান থেকে পুটের প্ল্যানিং করতে পারি? আমাদের শিফটিং হিসাবে দেখলে রেজিস্ট্যান্সের কিন্তু নিচের দিকে শিফটিং হয়েছে, সাপোর্টেরও নিচের দিকে কিন্তু পার্সেন্টেজ রয়েছে। তো একবার আমি কিন্তু এখান থেকে ইলেভেন টোয়েন্টি, মতলব এটা আসছে সাধারণত শিফটিং হওয়ার পরেই কিন্তু আমাদের এটা আসছে, নটা চুয়ান্নর আশেপাশে শিফটিং হয়েছে, তারপরে কিন্তু মার্কেট এখানে আসছে। তো একবার দেখে নেবো এগারোটা একুশের আশেপাশে এখান থেকে কি কোনো পুটের প্ল্যানিং করতে পারি। একুশের আশেপাশে চলে আসবো, ঠিকই দেখতে পাচ্ছি উপরে কি কোনো পার্সেন্টেজ দেখতে পাচ্ছি না, দেখতে পাচ্ছি না। একবার দেখে নেবো এই পার্সেন্টেজগুলো কি ডিক্রিজিং করছে, ডিক্রিজিং করছে। উপরে স্ট্রাইক প্রাইস কি ভ্যারিস রয়েছে একবার চেক করে নেওয়া যাক। উপরে স্ট্রাইক প্রাইসটা ওভারঅল দেখা গেলে ভ্যারিসই রয়েছে, সেরকম কোনো প্রবলেম নেই। তাহলে ডেফিনেটলি আমরা কিন্তু এখান থেকে একটা পুটের প্ল্যানিং করতে পারি, তাতে কোনো অসুবিধা থাকবে না। ওকে, এখান থেকে পুটের প্ল্যানিং হবে, টোয়েন্টি পয়েন্টের আশেপাশে এসএল থাকবে, বাট আনফর্চুনেটলি এটাকে কিন্তু এখন অবধি এটা কিন্তু এখন অবধি পুরোপুরি রিট্রেস করেনি। তো আমরা অপেক্ষা করবো এন্ট্রি, এন্ট্রি পেলে ডেফিনেটলি ট্রেড ইনিশিয়েট করবো। মাথায় রাখবো উপরে স্ট্রাইক প্রাইসটা যদি বুলিশ হতে থাকে তাহলে আমরা কিন্তু ট্রেড থেকে অ্যাভয়েড করে দেবো, বাট এন্ট্রি হওয়ার আগেই, মানে এইখানে যে আমাদের এন্ট্রি হতো সেই এন্ট্রি হওয়ার আগে কিন্তু মার্কেট অলরেডি ফল করে গেছে, উপরে আর রিট্রেস করেনি। তাই জন্য এই ট্রেডটা যারা রানিং ক্যান্ডেলে এইখানে কিছু পয়েন্ট এক্সপেন্সিভে পারচেস করেছে তারা তো ট্রেড পেয়ে গেছে, বাট যারা লিমিট লাগিয়েছিল তারা কিন্তু পায়নি। ওকে, তো আপনি চাইলে এটাকে অ্যাভয়েড ডেফিনেটলি অ্যাভয়েড করতে পারতেন। আচ্ছা, এখান থেকে এখান থেকে কোনো কলের প্ল্যানিং করা যেতে পারে এগারোটা তিরিশের আশেপাশে, এগারোটা তিরিশের আশেপাশে সেকেন্ড বার যেহেতু আসছে প্রথমেই চেক করবো নিচের স্ট্রাইক প্রাইসটা, এটা যদি বুলিশ থাকে তাহলে একবার ভাববো যে একবার চেষ্টা করবো যে অন্যান্য পার্সেন্টেজগুলোকে ডিক্রিজিং আসছে, দেখা গেলে নিচের স্ট্রাইক প্রাইসটা কিন্তু ওভারঅল বুলিশ রয়েছে। নিচে পার্সেন্টেজ দেখলে আমি দেখতে পাচ্ছি নাইনটি থ্রি পার্সেন্টের আশেপাশে হোল্ড করছে, ভলিউম এখনও ফিফটি সিক্স পার্সেন্টের আশেপাশে, সরি ফিফটি সেভেন পার্সেন্টের আশেপাশে হোল্ড করছে। তো একবার এই পার্সেন্টেজগুলোকে চেক করে নেওয়া যাক। এটা কি, এটা ইনক্রিজিং টু ফ্ল্যাট হয়ে একটু কারেকশন এসছে, that's not mean decreasing আসছে। একবার এই ভলিউমটাকে দেখা যাক, এই ভলিউমটাকে ওভারঅল ফ্ল্যাট ডিক্রিজিং এসে ফ্ল্যাট হয়ে গেছে পুরোপুরিভাবে, না ইনক্রিজিং না ডিক্রিজিং কোনোটাই করছে না। তো এই মুহূর্তে দাঁড়িয়ে আমাদেরকে কলের ট্রেড এখান থেকে ইনিশিয়েট করা উচিত। আমি দেখবো কিছু ক্যান্ডেলের ফাইনালি একটা ক্যান্ডেল উপরে ক্লোজ দিয়েছে ইলেভেন থার্টি সিক্সের আশেপাশে, একবার এটা চেক করবো। ইলেভেন থার্টি সিক্সের আশেপাশে নিচে নিচে স্ট্রাইক প্রাইসের এই পার্সেন্টেজগুলো কিন্তু ধীরে ধীরে সিক্সটি নাইনের আশেপাশে ইনক্রিজিং করছে, একবার চেক করে নেবো পার্সেন্টেজটা কি ইনক্রিজিং করছে। যদি দেখা যায় হ্যাঁ এটাও কিন্তু ইনক্রিজিং করছে, আর এখানেও কিন্তু বলা গেলে ওভারঅল পার্সেন্টেজ কিন্তু আমি পোটেনশিয়াল পার্সেন্টেজ দেখতে পাচ্ছি।
সাথে সাথে নিচের স্ট্রাইক প্রাইসটা কি, নিচের স্ট্রাইক প্রাইসটা ওভারঅল আমি এই মুহূর্তে দাঁড়িয়ে ব্যারিশ হতে দেখতে পাচ্ছি। এই স্ট্রাইক প্রাইসটা কিন্তু একটা ভালোই ব্যারিশ হয়ে গেছে। তো যারা এখান থেকে কলের ট্রেড ইনিশিয়েট করে দিয়েছিল নিচের স্ট্রাইক প্রাইসটা দেখে আর ভেবেছিল এই পার্সেন্টেজগুলো তো ডিক্রিজিং আসছে, যারা কলের ট্রেড ইনিশিয়েট করলো তাদের জন্য প্রিফারেবল এটাই হবে। আমি এই ট্রেডটাকে এখানে কস্ট টু কস্ট করে দিই, এই তার উপরে আসার প্ল্যানিং করি, ওইখান থেকে আবার উপর থেকে আমি পুটের প্ল্যানিং করবো। বাট আমি এখান থেকে আপাতত এই মুহূর্তে দাঁড়িয়ে কোনো কলের ট্রেড ইনিশিয়েট করবো না। দেখা যাক কী হয়। ক্যান্ডেল নিচে ক্লোজ দিয়েছে বারোটার আশেপাশে, একবার এটা চেক করবো। বারোটার আশেপাশে আমি চলে এসেছি। প্রথম চেঞ্জেস কি দেখতে পাচ্ছি, প্রথমে তবে নিচের লাইনটাকে ড্র করে নেবো, মানে দুশো পঞ্চাশের সাপোর্টকে। দুশো পঞ্চাশের সাপোর্টে চলে এসেছি। প্রথম চেঞ্জেস দেখতে পাচ্ছি যে আমাদের সাপোর্ট নিচে শিফট করে গেছে। সাথে সাথে এখন অবধি ভলিউম এখানে পার্সেন্টেজেস হোল্ড করছে, একবার চেক করবো এরা কি ইনক্রিজিং করছে, এইটার এরা ডিক্রিজিং আসছে। এখানে যাক, ওভারঅল দেখা গেলে ভলিউম কিন্তু ধীরে ধীরে ইনক্রিজিং করছে, ফ্ল্যাট রয়েছে, একদম ফ্ল্যাট রয়েছে, খুবই অত্যাধিক ধীরে ধীরে ইনক্রিজিং করছে, অতটা অ্যাগ্রেশন দেখতে পাচ্ছি না। তো প্রেফারেবল এই মুহূর্তে প্ল্যানিং, ট্রেড প্ল্যানিং কী থাকে, ওভারঅল মার্কেটে যদি দেখা যায় যে ট্রেন্ড সেই হিসাবে সেভেন্টি এইট পার্সেন্ট আমি দেখতে পাচ্ছি ব্যারিশ রয়েছে। তো প্রেফারেবল এটা হবে উপরে আসুক, আমি পুটের প্ল্যানিং করি, উপরে স্ট্রাইক প্রাইসের কনফার্মেশন নিয়ে। ক্যান্ডেল যখন নিচে ফাইনালি ক্লোজ করে দিয়েছে, এখান থেকেও একটা পুটের প্ল্যানিং করতে পারি। বাট যদি এখান থেকে কেউ পুটের প্ল্যানিং করতে চায় তার জন্য কিছু জিনিস লাগবে। প্রথমে এই পার্সেন্টেজ যেটা রয়েছে এটাকে প্রথমত ডিক্রিজিং আসতে হবে। রেজিস্ট্যান্স যদি একটু নিচের দিকে প্রেশার করে আরও বেশি ভালো। সাথে সাথে যদি আড়াইশো রেজিস্ট্যান্স থেকে ট্রেড ইনিশিয়েট করছে তাহলে উপরে যে স্ট্রাইক প্রাইস রয়েছে মানে তিনশো রেজিস্ট্যান্সকে ব্যারিশ হতে হবে। যদি এই তিনটে কন্ডিশনটা সাকসেসফুলি ফুল ফিল আপ করে তখনই আমি ট্রেড ইনিশিয়েট করবো। প্রথমে আমি এখানে এখনই করে দিই, এটা তো উপর থেকে শিফট হয়ে যায় না, এখন করবো না। প্রথমে এই পার্সেন্টেজটাকে একটু ডিক্রিজিং আসতে দেবো, তারপরেই আমি ট্রেড ইনিশিয়েট করবো, ততক্ষণ আমি হোল্ড করবো। ওকে, দেখা যাক কী হয়। ফাইনালি কিছুক্ষণ সময় গেছে, বারোটা বারোর আশেপাশে আমি চলে আসবো, বারো মিটার বারো মিনিটের আশেপাশে অলমোস্ট টাইম পাস হয়ে গেছে। বারো মিনিটের আশেপাশে কী কী চেঞ্জেস এসেছে, প্রথম প্রথম জিনিস আমি দেখতে পাচ্ছি এই পার্সেন্টেজটাকে ডিক্রিজিং করছে, এ এর লোটাকে ব্রেক করেছে, নিচের দিকে সাস্টেন করছে, মানে নিচের দিকে ডিক্রিজিং করছে। সাথে সাথে একবার এই ভলিউমটাকে চেক করে নেওয়া যাক, এটা কি ইনক্রিজিং করছে। যদি দেখা যায় সাইডলি সাইডলি ধীরে ধীরে কিন্তু এটা ইনক্রিজিং করছে, অতটাও কিন্তু অ্যাগ্রেসিভলি ইনক্রিজিং না। একবার আমি উপরে স্ট্রাইক প্রাইসের কনফার্মেশন নেবো, এটা কি ব্যারিশ রয়েছে, এটা ব্যারিশ রয়েছে। আচ্ছা তাহলে একটা পুটের প্ল্যানিং করতে পারি, এখান থেকে একটা পুটের প্ল্যানিং করতে পারি, মাথায় রাখবো উপরে যে পার্সেন্টেজ রয়েছে ডেঞ্জার জোনে রয়েছে, মানে এইট্টি থ্রি পার্সেন্টের নিচে কিন্তু আসেনি, বেশি প্রেফারেবল হবে সেভেন্টি ফাইভ পার্সেন্টের নিচে চলে আসুক, তখনই আমি ট্রেড ইনিশিয়েট করি। বাট এটা এটা খুবই পসিবল না, মানে এটা সাইডলি রিস্কি ট্রেড হয়ে থাকবে। বেশি থেকে বেশি মুহূর্ত এই মুহূর্তে দাঁড়িয়ে মার্কেট তেইশ হাজার তিনশোর সাপোর্ট অবধি, তেইশ হাজার দুশো I mean তেইশ হাজার দুশোর সাপোর্ট অবধি কিন্তু মার্কেটকে আসতে আমি দেখতে পাচ্ছি। তো প্রেফারেবল থাকবে এখান থেকে যদি কেউ ট্রেড ইনিশিয়েট করছে, সেফ ট্রেডের তুলনায় কম ট্রেড নিয়ে মানে কম কোয়ান্টিটি নিয়ে ট্রেড ইনিশিয়েট করবে, এই তার ট্রেডটাকে অ্যাভয়েড করে দেবে, ঠিক আছে। ওভারঅল টোয়েন্টি পয়েন্টের আশেপাশে এসএল থাকবে, দেখা যাক কী হয়।
যদি দেখা যায় আপাতত অলমোস্ট ফিফটি পয়েন্টের আশেপাশে এসে গেছে। আমি প্রথমে চেক করবো কি ডেটাতে সেরকম কোনো চেঞ্জেস এসছে। বারোটা পঁয়তাল্লিশের আশেপাশে, বারোটা পঁয়তাল্লিশের আশেপাশে কী কী চেঞ্জেস এসেছে, উপরে পার্সেন্টেজটা ডিক্রিজিং করছে, এখনও অবধি নিচেও কিন্তু সেরকম কোনো পার্সেন্টেজ নেই। তাহলে মার্কেট কতটা অবধি আসতে পারে? এইখান থেকে শুরু করে যদি এর ফিফটি পার্সেন্ট ধরা হয়, মানে একশো পঞ্চাশের সাপোর্ট অবধি মার্কেট আরামসে ফল করে যেতে পারে এই মুহূর্তে দাঁড়িয়ে এতটা অবধি। যদি এইখানে এই পার্সেন্টেজগুলো যদি ইনক্রিজিং করে তাহলে কিন্তু তার নিচে মার্কেট থাকবে না। বাট যেহেতু এখন ইনক্রিজিং করছে না, এখনও ফ্ল্যাট রয়েছে, তো মার্কেট বেশি থেকে বেশি কিন্তু দুশো পঞ্চাশের সাপোর্ট তো ডেফিনেটলি আসার চান্সেস রয়েছে, বেশি থেকে বেশি দুশো সাপোর্ট অবধি কিন্তু মার্কেট চলে আসতে পারে। ওকে, তো প্রেফারেবল এটাই থাকবে। ট্রেডটাতে যদি টার্গেট আসে বা ক্যান্ডেল যদি ফ্লো ফ্লো থ্রু করে তখনই আমি ট্রেডটাকে কন্টিনিউ করব। বাট যদি এইখানে উইকনেস চলে আসে, মানে এই জায়গাতে উইকনেস চলে আসে বা এই জায়গাতে উইকনেস চলে আসে, এইখানে উইকনেস চলে এলে এইখানে আমি ট্রেডটাকে ক্লোজ করে দেবো, এইখানে উইকনেস চলে এলে আমি এইখানে ট্রেডটাকে ক্লোজ করে দেবো, ঠিক আছে। যদি এই উইকনেসটা সেভেন্টি পার্সেন্টের নিচে চলে আসে তাহলে কিন্তু আমি ট্রেডটাকে পুরোপুরি এতটা অবধি কন্টিনিউ করতে পারি। তো যদি প্রথমে যদি ক্যান্ডেল আসে সেই হিসাবে আমি চেক করবো, তাছাড়া না। ফাইনালি ক্যান্ডেল নিচে এসছে, অলমোস্ট পুরো টার্গেট পেয়ে গেছি আমরা বারোটা চুয়ান্নর আশেপাশে। পার্সেন্টেজ কি ইনক্রিজিং করছে দেখে নেওয়া যাক, এটাকে আটকাতে পারে। ওভারঅল দেখা গেলে এটা কিন্তু ডিক্রিজিং আসছে, তার মানে কি এই পার্সেন্টেজ অবধি মার্কেট দুশোর সাপোর্ট অবধি ডেফিনেটলি চলে আসার ক্ষমতা রাখে। তো দুশো টার্গেট, দুশোর সাপোর্ট অবধি আমি টার্গেট রাখবো। তারপরের ক্যান্ডেলে কিন্তু পুরো দুশোর সাপোর্ট অবধি মার্কেট চলে এসছে। একটা একটার আশেপাশে আমি ডেটা চেক করবো, একটার আশেপাশে আমি কি দেখতে পাচ্ছি, একটার আশেপাশে সেরকম কোনো উপরে পার্সেন্টেজ আমি দেখতে পাচ্ছি না। মার্কেটকে দেখা গেলে মার্কেট বেশি থেকে বেশি দুশো সাপোর্ট অবধি আসার ক্ষমতা রাখতো, মার্কেট দুশো সাপোর্ট অবধি চলে এসছে। বাট বেশি থেকে বেশি কিন্তু মার্কেট এখনো অবধি তেইশ হাজারের সাপোর্ট অবধি আসার ক্ষমতা রাখছে, কারণ ভলিউম ছাড়া এইখানে কিন্তু কোনো পার্সেন্টেজ আমি দেখতে পাচ্ছি না যারা এই মুহূর্তে মার্কেটকে আটকাতে পারে। তো প্রেফারেবল থাকবে ট্রেডটাকে এইখানে ক্লোজ করে দিই বা এসএল ট্রেল করি এরমভাবে। তাছাড়া আমি ট্রেডটাকে এখানে ক্লোজ করবো, কারণ এই মুহূর্তে বেশি থেকে বেশি ভলিউমের যে হান্ড্রেড পার্সেন্ট রয়েছে সেটা দুশোর সাপোর্ট অবধি রয়েছে। যদি এক্সট্রা বেশি আসতে হয় ম্যাক্সিমাম একশো পঞ্চাশের একশো পঞ্চাশের সাপোর্ট অবধি আসবে, তাছাড়া কিন্তু আসতে পারবে না। একবার আমি নিচের স্ট্রাইক প্রাইসটাকে ড্র করে নেবো একশো তিনের আশেপাশে। ট্রেডটাকে করবো, যারা কন্টিনিউ করতে হয় তারা একশো পঞ্চাশের সাপোর্ট অবধি কন্টিনিউ করতে পারে। কীভাবে করবে, এই সেলকে ট্রেল করতে করতে পুরো টার্গেট এসছে অ্যান্ড সাথে সাথে একটা নয়ের আশেপাশে কিন্তু ক্যান্ডেল নিচেও ক্লোজিং দিয়েছে। একটা নয়ের আশেপাশে একটা নয়ের আশেপাশে গেলে আমি উইকনেস আসতে দেখতে পাচ্ছি দুশো। যদি ট্রেডটাকে এখন অবধি কেউ কন্টিনিউ করে থাকে দুশোর সাপোর্ট অবধি কন্টিনিউ করা বা দেড়শোর সাপোর্ট অবধি কন্টিনিউ করা বেশি প্রেফারেবল হবে। তারপরে আমি এটাকে আর কন্টিনিউ করবো না। ওকে, একবার আমি নিচে স্ট্রাইক প্রাইসের স্পটকে ড্র করে নেবো।
নিচে স্পট ড্র করে নিয়েছি, সেটার নিচেও ক্লোজিং দিয়েছে। প্রেফারেবল এই মুহূর্তে দাঁড়িয়ে হবে কি আমি কোনো ট্রেড ইনিশিয়েট না করি, প্রেফারেবল এটাই হবে আমি অপেক্ষা করি উপরে আসার, মার্কেট যদি উপরে আসে সেই হিসাবে আমি ট্রেড ইনিশিয়েট করব, সেই হিসাবেই প্ল্যানিং করব। বাট আপাতত এই মুহূর্তে দাঁড়িয়ে কোনো কলের প্ল্যানিং তো ডেফিনেটলি করবো না, প্রেফারেবল এটাই থাকবে মার্কেট যদি উপরে আসে উপর থেকে পুটের প্ল্যানিং করবো। একটা আঠেরোতে মার্কেট উপরে এসেছিলো, এখান থেকেই কোনো পুটের প্ল্যানিং করতে পারি, মানে একশো তিনে মানে একশো রেজিস্ট্যান্সে, একশো রেজিস্ট্যান্স থেকে কোনো পুটের প্ল্যানিং করতে পারবো। রেজিস্ট্যান্সের তরফ থেকে কোনো কি ব্যারিশ প্রেশার দেখতে পাচ্ছি? দেখতে পাচ্ছি না। সাথে সাথে এখনও অবধি উপরে পার্সেন্টেজগুলো রয়েছে, এই পার্সেন্টেজগুলোকে ডিক্রিজিং করছে, এদের ইনক্রিজিং করছে, একবার চেক করে নেবো। এটাতে স্পাইক এসেছিলো, বাট এটা স্পাইকলি ডিক্রিজিংও করছে। সাথে সাথে এই ভলিউমটা কি ডিক্রিজিং করছে? ভলিউমটা ডিক্রিজিং করছে। এই ভলিউমটা কি ডিক্রিজিং করছে? যদি দেখা যায় এই ভলিউমটাও ডিক্রিজিং করছে। তাহলে কি এখান থেকে পুটের প্ল্যানিং করবো, যত দূরে গিয়ে মানে রেজিস্ট্যান্সের থেকে যত দূরে এসে আমি পুটের প্ল্যানিং করবো সেটা কিন্তু তত রিস্কি হতে থাকবে। প্রেফারেবলি আমার জন্য এই ট্রেডটা হবে না, আমার প্রেফারেবল এটাই থাকবে উপরে আসুক, উপরে এসে মানে রেজিস্ট্যান্স এইটার নিচে প্রেশার করুক, এইটার মার্কেট উপরে আসুক, ওখান থেকে পুটের প্ল্যানিং করবো না, এটার আমি অ্যাভয়েড করে যাবো। ওকে, দেখা যাক কী হয়। ফাইনালি মার্কেট চলে এসেছে একটা সাতাশের আশেপাশে, একবার এটা চেক করবো, একটা সাতাশ একটা তিরিশের আশেপাশে। মার্কেট বেশি থেকে বেশি তিন তেইশ হাজারের সাপোর্ট অব্দি যেতে দেখতে পাচ্ছি, বাট তার নিচে আমি দেখতে পাচ্ছি না, কারণ ভলিউমের কারণ। যদি ভলিউমের এই পার্সেন্টেজগুলো যদি ইনক্রিজিং করা চালু করতে থাকে তাহলে কিন্তু আমি দেখতে পাচ্ছি তার নিচেও মার্কেট চলে আসার ক্ষমতা রাখে। ওকে, বাট এই মুহূর্তে দাঁড়িয়ে আমি কোনো নতুন কোনো ট্রেড ইনিশিয়েট করতে পারবো না, কারণ হলো রেজিস্ট্যান্স নিচে উপর থেকে নিচে প্রেশারাইজ করছে না। সাথে সাথে যদি রেজিস্ট্যান্স প্রেশারাইজ করতো তাহলে একবার আমি রিস্কি প্ল্যানিং করতাম, বাট এখন করতে পারবো না। প্রেফারেবল থাকবে উপরে আসুক, উপরে এলে আমি পুটের প্ল্যানিং করি। এইখানে এসেছিলো দুটোর আশেপাশে, একবার দুটোর আশেপাশে ডেটা চেক করবো। দুটোর আশেপাশে সেরকম কোনো ডেটা নেই, রেজিস্ট্যান্স এখন অবধি প্রেশার ক্রিয়েট করেনি, সাপোর্ট নিচেই বসে রয়েছে। প্রেফারেবল এই মুহূর্তে দাঁড়িয়ে এটাই হবে কি আমি ওভারঅল রেজিস্ট্যান্সের অপেক্ষা করে ট্রেড ইনিশিয়েট করি, না ইদার অ্যাভয়েড করে দিই। ওকে, অলমোস্ট দুটো বেজে গেছে, দুটোর পর ট্রেড ইনিশিয়েট করি না। যদি দেখা যায় কতগুলো ট্রেড পেয়েছিলাম, এই একটা ট্রেড পেয়েছিলাম যেটা লিমিট অর্ডারকে এক্সিকিউট না করিয়েই চলে এসেছে নিচে, বাট যারা রানিং ক্যান্ডেলে নিচে তাদের জন্য ট্রেড হয়েছে। এই একটা ভালো ট্রেড পেয়েছিলাম যেটা কিন্তু অলমোস্ট যদি দেখা যায় এতটা অবধি টার্গেট দিচ্ছে বা ততটা টার্গেট নিয়ে আমরা দুটো ডাইভারশনের টার্গেট নিয়েছি, ম্যাক্সিমাম তিনটে ডাইভারশন নেওয়া যেত, বা দুটো ডাইভারশন নিয়ে আমরা এটাকে ক্লোজ করে দিচ্ছি। যদি aoc থেকে আজকে কেউ ট্রেড করে থাকে বা এই এক্সপ্লেনেশনে বা এই যে এই প্ল্যানিং করে কেউ ট্রেড করে থাকে সে ওভারঅল প্রফিটেবল থাকবে। I hope so ভিডিওটা যে যে কোয়ারি ছিল আপনাদের সেগুলো ক্লিয়ার করেছে। যদি এখনও এক্সট্রা কোনো কোয়ারি থেকে থাকে ডেফিনেটলি কমেন্ট বক্সে জিজ্ঞেস করতে পারেন। Thank you so much, that's for today.